আচ্ছা, লজিক বা যুক্তিবিদ্যা নিয়ে ঝটপট কিছু কথা বলি আজ। দেখুন, দর্শনশাস্ত্রের যে চারটে মেন শাখা আছে না, লজিক তার একটা। সোজা কথায় বললে এটা হলো ঠিকঠাকভাবে যুক্তি দেওয়ার বা চিন্তা করার বিজ্ঞান। মানে পরিষ্কার করে ভাবতে এটা কিন্তু দারুণ জরুরি। তো প্রথম কথা হলো, লজিক আসলে জিনিসটা কি? এটা আসলে ঠিকঠাক যুক্তি দেওয়া, মানে ভ্যালিড অনুমান করা আর নির্ভুল প্রমাণ করার যে নিয়মকানুন, তারই একটা সিস্টেম্যাটিক স্টাডি। মেইনলি কোনটা ভালো যুক্তি আর কোনটা বাজে যুক্তি, এই তফাতটা ধরিয়ে দেয়, যাতে আমরা সহজে ভুল না করি। এরপর দ্বিতীয়ত, লজিকের কিন্তু দুটো দিক আছে। একটা হলো ফর্মাল লজিক, মানে বেশ নিয়ম মেনে চলে, অনেকটা অঙ্কের মতো। যেমন ধরুন ডিডাকশন বা অবরোহণ, যেটা জানা জিনিস থেকে নতুন সিদ্ধান্তে আসতে হেল্প করে। আর অন্যটা ইনফর্মাল লজিক। এটা কাজে লাগে আমাদের রোজকার কথাবার্তা, তর্ক বিতর্ক এগুলো বুঝতে। CriticalThinking বা বিচার বুদ্ধি দিয়ে ভাবাটা এখানেই আসে, মানে কোনো যুক্তির জোর কতটা সেটা যাচাই করা। আর সবশেষে একটা কথা মাথায় রাখা ভালো, লজিক কিন্তু শুধু ফিলসফির খোটোমোটো ব্যাপার নয়। যে কোনো পড়াশোনা বলুন, রিসার্চ বলুন বা এমনি রোজকার জীবনে কোনো সমস্যার সমাধান বলুন, ঠিকঠাক চিন্তা করার জন্য লজিক কিন্তু মাস্ট। এটা আমাদের চিন্তার জন্য সঠিক নিয়মগুলো বাতলে দেয়। তাহলে বুঝতেই পারছেন, লজিক হলো একদম ঠিকঠাকভাবে চিন্তা করার আর জ্ঞানকে পরিষ্কারভাবে বোঝার একটা দারুণ কাঠামো।